আজ বুধবার 29শে শ্রাবণ 2024 সালের 14ই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, অথবা গণেশের বীজ মন্ত্র ওম গাং গণেশায় নামা, যে কোনো একটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, ট্রেডিং, স্টক মার্কেট, এগুলির ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা ট্রেডিং যেখানে যুক্ত, তাহলে বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। এজন্যই তো বুধের মজবুতি অত্যাবশ্যক। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবিয়ে খান, সবুজ শাকসবজি খান, পারলে হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, বুধের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। To build the castle in the air, অর্থাৎ হাওয়ায় প্রাসাদ বানিয়ে কিন্তু কোনো লাভ নেই। আজ দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নেই। কর্ম করবার চেষ্টা করুন, কর্মপ্রবণ হওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু অবশ্যই উপকৃত হবেন। আর যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন, একটু প্রয়োজনে বিশ্রাম নিন না, তাড়াহুড়ো হটকারিতা যেন আজ করবেন না, নতুন কোনো ক্রিয়াকলাপ আজ করতে যাবেন না। স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করলে আজ কিন্তু লসের সম্মুখীন হতে পারেন। পাড়া প্রতিবেশীরা আপনাদের কাছে অর্থ ধার চাইতে পারে, তাদেরকে সাহায্য করতে গেলে নিজেই কিন্তু আর্থিক সংকটে পড়ে যেতে পারেন। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো প্রচুর সমস্যা থাকবে, অবিলম্বে সেদিকে দৃষ্টিপাত করার প্রয়োজন আছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও আসতে পারে। আজ পড়াশোনার পরিবর্তে বাইরের ক্রিয়াকলাপে অতিরিক্ত যুক্ত যদি হন, অভিভাবক অভিভাবিকাদের প্রকোপের সম্মুখীন কিন্তু হতেই পারেন। পেশা পরিকল্পনা করবার চেষ্টা করুন। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজ আপনারা অর্জন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।